আমরা বিভূতিভূষণ পড়ি নাই কিংবা বিভূতিভূষণের নাম জানি না, এই রকম মানুষ মনে হয় খুবই কম পাওয়া যাবে, অ্যাটলিস্ট আমাদের জেনারেশনের। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আজকে হলো জন্মদিন। তিনি একজন কথা সাহিত্যিক। 1894 সালের 12 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার কাঁচরাপাড়ার নিকটবর্তী ঘোষপাড়া মুরারিপুর গ্রামে মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। ভাগলপুরে চাকরি করার সময় 1925 সালে তিনি পথের পাঁচালী রচনা শুরু করেন এবং শেষ করেন 1928 সালে।
তার অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থ হল অপরাজিত, মেঘমল্লার, অশনি সংকেত ইত্যাদি। পথের পাঁচালী বিভূতিভূষণের শ্রেষ্ঠ রচনা। প্রথম রচিত এই উপন্যাসের মাধ্যমে তিনি বিপুল খ্যাতি অর্জন করেন। অপরাজিত পথের পাঁচালীরই পরবর্তী অংশ। উভয় গ্রন্থেই তার ব্যক্তিগত জীবনের ছায়াপাত ঘটেছে। প্রখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায় পথের পাঁচালীকে চলচ্চিত্রে রূপদানের মাধ্যমে তার পরিচালক জীবন শুরু করেন এবং এই জন্য তিনি দেশে বিদেশের বহু পুরস্কার লাভ করেন। তিনি অপরাজিত এবং অশনি সংকেত উপন্যাস দুটি অবলম্বনেও অসাধারণ চলচ্চিত্র নির্মাণ করে প্রশংসিত হন।
পথের পাঁচালী উপন্যাসটি ভারতীয় বিভিন্ন ভাষাসহ ইংরেজি এবং ফরাসি ভাষায় অনূদিত হয়েছে। নিভৃতচারী এই কথাশিল্পীর রচনায় পল্লীর জীবন এবং নিসর্গ রূপায়ণে বাংলার আবহমান কালের চালচিত্র এবং মানব জীবনের অন্তর্লীন সত্তা প্রকাশিত হয়েছে।